হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই ভালো আছো? আমি কিন্তু এখন ফিজিক্যালি অনেকটা ভালো আছি। শারীরিক দিক থেকে শরীরটা ঠিক হয়েছে, তাই আজকে অফিসে এসেছি। আজকে কিন্তু আমি এখানে নিয়েছিলাম খাবারের মধ্যে ভাত, ডাল, আলু ভাজা, এদিকে ছিল কিন্তু একটা সবজির তরকারি, স্যালাড, পাঁপড় ভাজা, মানে একটা ভেজ থালি নিয়েছিলাম। খাওয়া দাওয়া করছি। আজকে আমার লুকটা কেমন লাগছে প্রথমেই জানিয়ে দিও। পরেছিলাম একটা রেড কালারের ফুল স্লিভ টি শার্ট, এর সাথে পরেছিলাম কিন্তু একটা ব্লেজার যেটা প্রায় অনেক বছর পুরনো, আর সাথে কিন্তু এই চশমাটা পরেছিলাম। আজকে নিশ্চয়ই তোমাদেরকে আমার ভালো লাগছে, মানে আমাকে তোমাদের ভালো লাগছে, যেটাই হোক আর কি। তোমাদেরকে তো আমার সবসময় ভালো লাগে, কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার। তোমাদেরকে আজকে অনেকগুলো কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। আমার ফিজিক্যালি খুব প্রবলেম হচ্ছে এখানে আসা যাওয়া করতে, সেটার জন্য হয়তো আমি কতদিন কন্টিনিউ করবো জবটা আমি আর জানি না। কারণ তোমাদেরকে একটা কথা বলি, প্রায় সকালবেলা তোমরা দেখতে পাচ্ছ 7টার মধ্যে, 7টা 7:30টার মধ্যে আমি বাড়ি থেকে বেরিয়ে আসছি, আর ঠিক রাত্রেবেলাতে আমি বাড়ি ফিরছি। মানে বুঝতে পারছো কতটা টাইম। হাতে তোমাদের দেখাচ্ছিলাম নতুন একটা ব্রেসলেট কিনেছি সেটাই, আর এদিকে হাত নাড়িয়ে দরজাটা খুলে দিলাম টেকনোপলিসের, আর তারপর সেখান থেকে কিন্তু টুক করে বেরিয়ে গেলাম। এই দেখো আজকে কিন্তু সন্ধেবেলাতে বেশ চারিদিকটা ফাঁকাই ছিল, যেহেতু শনিবার। আর তারপরে শাটল থেকে নামলাম যেখানে আমার বাড়ির কাছে, সেখানে দেখলাম এই মন্দিরটাতে কিন্তু বড় ঠাকুরের মন্দিরে বড্ড সুন্দর করে পুজো হচ্ছে, কত ধূপ মোমবাতি জ্বালানো হয়েছে। দেখো বাৎসরিকটা মিটে গেলে আমি প্রত্যেক শনিবার করে নিশ্চয়ই বড় বাবার পুজো দেবো। দেখো আজকে কিন্তু ভিডিওটা শেষ করলাম একটা সুন্দর মুহূর্তর সাথে তোমাদেরকে দেখিয়ে যে কতটা সুন্দর লাগছে। দেখো আজকে রূপটা। সবাই কিন্তু প্রণাম করো আর অনেক অনেক পুজো আর্চা করো। এরপরে বাড়ি ফিরছিলাম, তোমাদেরকে যে কথাটা বলছিলাম, আসলে সকালবেলা প্রায় 7টা 7:30টায় বেরিয়ে রাত্রির 10টার সময় বাড়ি ফিরে পড়াশোনা, কলেজ আর সমস্ত কিছু প্রায় আমার কিছুই হচ্ছে না, সব দিক থেকে জিরো বলতে পারো, এই একটা কাজই হচ্ছে। তো আমি একটা কাজের জন্য সব কিছু বন্ধ না করে এই একটা কাজকে বন্ধ করে হয়তো অন্য কিছু করলে ভালো হতো, সেজন্য হয়তো আমি আর কতদিন কন্টিনিউ করবো জানি না, তবে ইচ্ছে আছে 3 মাস অন্তত কন্টিনিউ করার, এটুকুই।